প্রচণ্ড তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। দেশের বিভিন্ন হাসপাতালে বাড়ছে গরমজনিত রোগে আক্রান্তের সংখ্যা। শরীয়তপুরে শিশুসহ ডায়রিয়ায় আক্রান্ত ২ শতাধিক। এমন পরিস্থিতিতে বেশি করে তরল জাতীয় খাবারের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। এদিকে মেহেরপুর, পাবনা, ঝালকাঠি, নরসিংদী ও সিলেটে হিট স্ট্রোকে মারা গেছেন ৫ জন। এছাড়া অতিরিক্ত গরমে ক্ষতির মুখে ফসলের ক্ষেত। প্রতিনিধিদের সহযোগিতায় জানাচ্ছেন মাসুমা লিসা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যশোর ও চুয়াডাঙ্গা জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। এছাড়া খুলনা ও ঢাকা বিভাগের তীব্র এবং ময়মনসিংহ, মৌলভীবাজার, ফেনী, কক্সবাজার, চাঁদপুর ও রাঙামাটি জেলাসহ রাজশাহী ও বরিশাল বিভাগে চলছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। গরম বাতাসে দিশেহারা হয়ে পড়েছেন রাজশাহীবাসী। এমন পরিস্থিতিতে সেখানে ৭ দিনের হিট অ্যালার্ট জারি করা হয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের না হতে মাইকিং করা হচ্ছে।
এটি আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। তাপমাত্রা হ্রাস বৃদ্ধি ঘটতে পারে 2-1 ডিগ্রি সেলসিয়াস।
বেলা বাড়ার সাথে সাথে খুলনায় বাড়ছে প্রখরতা। চরম বিপাকে নির্মাণ শ্রমিক, কৃষি শ্রমিক, ভ্যান ও রিকশা চালক, ব্যাটারি চালিত ইজি বাইক চালকরা। জ্বর, মাথা ব্যথা ও পেটের পীড়ায় ভুগছে মানুষ।
ওটা বাইরে হইলে মনে হচ্ছে শরীর পুড়ে যাচ্ছে।
যে অটো রিক্সা ছিল ওই অটো রিক্সায় থাকাই ভালো ছিল, যে চালাইলে একটু বাতাস লাগতো।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালে বেড়েছে শিশু ও বয়স্ক রোগীর ভিড়। প্রতিদিনই ডায়রিয়া আক্রান্ত সহ শতাধিক রোগী হাসপাতালে ভর্তি হচ্ছেন।
গরম যতটা অ্যাভয়েড করা যায়, সেক্ষেত্রে রোদে যত কম বের হওয়া যায় বা রোদে বের হলেও আমরা যদি ছাতা ব্যবহার করি।
শরীয়তপুরে ৩৬ ঘণ্টায় ৬ উপজেলায় শিশুসহ ২ শতাধিক মানুষ ডায়রিয়ায় আক্রান্ত হয়েছে। সদর হাসপাতালে বেডের তুলনায় ৬ গুণ বেশি রোগী ভর্তি হওয়ায় চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। অনেকের জায়গা হয়েছে হাসপাতালের মেঝেতে।
উপরে সিট পাই নাই, তাই এইখানে গরমের কারণে ডায়রিয়া।
চিকিৎসকরা জানান, প্রচণ্ড গরমে বেড়েছে ডায়রিয়ার প্রকোপ। এছাড়া সর্দিজ্বর ও ঠান্ডাজনিত রোগেও আক্রান্ত হচ্ছেন অনেকে।
এই মুহূর্তে আমাদের ডায়রিয়া জনিত যেই রোগগুলা সেটা হচ্ছে বেশি বাড়ছে, প্লাস হচ্ছে অ্যাকিউট মানে গ্যাস্ট্রোএন্টারাইটিস, সাথে পেটের ব্যথা, সাথে সাথে আরও সিজনাল ফ্লু, যেমন এই গরমের কারণে ঠান্ডাজনিত সমস্যাও কিন্তু কিছু বাড়ে।
গাইবান্ধায় ক্ষতির মুখে বিস্তীর্ণ চরাঞ্চল সহ ৭ উপজেলার অপরিপক্ক পাট ও তোষা গাছ। তাপদাহে মারা যাচ্ছে পাট গাছও। জমিতে সেচ দিয়েও কোনো কাজ হচ্ছে না বলে জানান চাষিরা।
বৃষ্টির পানির অভাবে পাট মারা গেল, মেশিনের পানি দিয়েও তো কুল পাচ্ছি না পাট।
তীব্র থেকে তীব্র তাপদাহে পুড়ছে পাবনা জেলা। শহরের রূপকথা মোড়ে হিট স্ট্রোকে মারা গেছেন একজন। উঠতি বোরো ধান নিয়ে দুশ্চিন্তায় যশোরের কৃষক। ধান ঘরে তোলার আগ মুহূর্তে বেড়েছে সেচ খরচ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, জেলায় ১০% ধান কেটেছেন কৃষক। এ অবস্থায় খেতে ৫ মিলিমিটার পর্যন্ত পানি ধরে রাখার পরামর্শ তাদের। মেহেরপুরের শ্রমজীবী সহ সকল শ্রেণী পেশার মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। গাংনীতে হিট স্ট্রোকে মারা গেছেন এক গৃহবধূ।
ময়মনসিংহে তীব্র তাপদাহে ওষ্ঠাগত মানুষের অবস্থা। দিনের বেলায় প্রয়োজন ছাড়া বের হচ্ছেন না কেউ। আয় রোজগার কমে যাওয়ায় বিপাকে দিনমজুর ও রিকশা চালকরা।
আমাদেরকে প্রচুর পরিমাণে তাদেরকে বলবো পানি খেতে হবে। শুধু সাদা পানি না খেয়ে তারা যেন লবণযুক্ত পানি, বিশেষ করে খাবার স্যালাইন খায়, আর ঠান্ডা স্থানে যেন, বিশেষ করে গাছের ছায়া যেন বিশ্রাম করে ফাঁকে ফাঁকে।
এই গরমে সুস্থ থাকতে বেশি করে তরল খাবার খাওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। Masuma Lisa, Ekushey television.